থাইরয়েডের সমস্যায় ভুগছেন? হ্যাঁ, দিন দিন ক্রমশই থাইরয়েড আক্রান্তদের সংখ্যা বেড়েই চলেছে। কিন্তু কি এই থাইরয়েড রোগ? কিভাবে বুঝবেন আপনার থাইরয়েড হয়েছে? যদি হয়ে থাকে তাহলে এই থাইরয়েড রোগ নিরাময়ের উপায় কি? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমি দুর্বাদল আপনাদের সামনে চলে এসেছি বেঙ্গল ভয়েস এবং বাংলার কণ্ঠের বিশেষ শো ডক্টর হেলথ টিপস নিয়ে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পুরুলিয়ার বিশিষ্ট চিকিৎসক ডক্টর পঙ্কজ সিংহানিয়া, যিনি সুগার, থাইরয়েড এবং হরমোন বিশেষজ্ঞ এবং জেলার একমাত্র এন্ডোক্রাইনোলজিস্ট। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাই বেঙ্গল ভয়েস এবং বাংলার কণ্ঠের পক্ষ থেকে। দর্শকদের যেটা বরাবরই প্রশ্ন, থাইরয়েড রোগ আসলে কি?
নমস্কার, আপনাদের এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। থাইরয়েড বেসিক্যালি একটা এন্ডোক্রিন অর্গানের নাম। থাইরয়েড বেসিক্যালি রোগ নয়, আমাদের সবার গলায় থাইরয়েড গ্ল্যান্ড থাকে, আপনারও আছে, আমারও আছে। এই থাইরয়েড গ্ল্যান্ডে যদি কোনো সমস্যা হয়, যদি এই থাইরয়েড গ্ল্যান্ড কম কাজ করে বা বেশি কাজ করে বা ফুলে যায় বা এই থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে যদি কোনো ক্যান্সার হয়ে যায়, সেটাকে আমরা থাইরয়েডের সমস্যা বলি। এটার মধ্যে নানান রকম প্রবলেমস হতে পারে।
আচ্ছা, এই যে থাইরয়েড রোগ, এই থাইরয়েডের রোগের যে ঝুঁকি, তারা মানে বেশি কে বহন করে, এটা কারা বহন করে?
থাইরয়েড রোগ কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবার হতে পারে। আমাদের কাছে নবজাতক শিশু যারা নিউবর্ন চাইল্ড, তাদের থাইরয়েড থাকতে পারে, তারা হয়তো থাইরয়েড গ্ল্যান্ড তাদের নেই। অল্প বয়সী মেয়েরা থাইরয়েডের প্রবলেমে ভুগতে পারেন, মহিলারা, পুরুষরা, বয়স্ক মানুষরা। তাই থাইরয়েডের ঝুঁকি যদি আমাকে বলতে হয়, তাহলে প্রত্যেকটা এজ গ্রুপ, প্রত্যেকটা বয়সে থাইরয়েডের প্রবলেম হয়। নিশ্চয়ই আমরা জানি মহিলাদের থাইরয়েড বেশি হয়, যে মহিলারা 15 থেকে 45 বছর বয়সে আছেন তাদের থাইরয়েডের সমস্যা বেশি হয়, পুরুষদের তুলনামূলক থাইরয়েডের সমস্যা কম হয়।
আচ্ছা, এখন যে বিষয়টা ঘোরাঘুরি করছে, থাইরয়েড কি এক রকমের হয় না থাইরয়েড রোগ বিভিন্ন রকমের হয়, সেটা মানুষ ভিত্তিক? আর যদি হয় সেটার লক্ষণ কি কি থাকে মানুষের মধ্যে?
থাইরয়েড যেমন আমি বললাম, থাইরয়েড আমাদের একটা গ্ল্যান্ড এবং এই গ্ল্যান্ডের প্রবলেমের জন্য আমাদের রকমারি রোগ হতে পারে। প্রথম যে শুরু করি, ধরুন থাইরয়েড গ্ল্যান্ডটা আমাদের নষ্ট হয়ে গেল, একটা অটো ইমিউন প্রসেস হয় যেটাতে শরীর নিজের থাইরয়েড গ্ল্যান্ডকে বেশি নষ্ট করে দেয়। এবং বেশিরভাগ মহিলারা বা পুরুষরা যারা আপনি ভাবেন বা দেখেন বা শোনেন থাইরয়েডের সমস্যা আছে, একটা করে বড়ি সকালে খালি পেটে খেতে হয় থাইরয়েডের বড়ি, এগুলো সব হচ্ছে হাইপোথাইরয়েডিজম। হাইপো মানে কম কাজ করা, থাইরয়েড মানে রোগ। তাই থাইরয়েড গ্ল্যান্ডটা কম কাজ করছে বা কাজ করছে না, এটা হলো এক ধরনের রোগ যেটা সব থেকে বড় অংশ, সিংহভাগ থাইরয়েডের সমস্যা। দ্বিতীয় হচ্ছে হাইপার থাইরয়েডিজম। হাইপার মানে এক্সেস, থাইরয়েড মানে সেই গ্ল্যান্ড বেশি কাজ করা, গ্ল্যান্ডটা ফুলে যাবে, অতিরিক্ত হরমোন ক্ষরণ করবে ব্লাডের মধ্যে, থাইরয়েড হরমোন বেরিয়ে আসবে। থাইরয়েডের মেন দুটো হরমোন হয়, T3 T4। এই হরমোনগুলো বেরিয়ে এসে চোখগুলো বড় বড় হয়ে যেতে পারে, আপনার বুক ধড়ফড় করতে পারে, হার্টের সমস্যা হতে পারে এবং অত্যন্ত শুকিয়ে যেতে পারেন।
এবং তৃতীয় ক্যাটেগরি যদি আমি বড় করে বলি, তৃতীয় বড় ক্যাটেগরি হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে গিয়ে বড় হয়ে যাওয়া, যেটার মধ্যে গয়টার বা গলকণ্ড বলে একটা প্রবলেম আমরা বলি, যেটার মধ্যে কোনো প্রবলেম নাও থাকতে পারে, আয়োডিন সংক্রান্ত সমস্যার জন্য হয়, কিংবা ওটার মধ্যে থাইরয়েড ক্যান্সারও হতে পারে।
আচ্ছা। হুম হুম
তাই মূলত থাইরয়েড এই তিনটে ক্যাটেগরিতে আমরা ভাগ করি।
হুম
এর বাদেও ছোটখাটো ক্যাটেগরিজ আছে যেগুলো অন্য থাইরয়েডের সমস্যা হয়।
হুম। আচ্ছা,
এবং যেটা আপনার প্রশ্নের দ্বিতীয় পার্ট ছিল যে পেশেন্টরা কি করে বুঝবেন যে লক্ষণটা কি কি হতে পারে।
হ্যাঁ, লক্ষণটা কি কি থাকে?
প্রথমটা হাইপোথাইরয়েডিজম, শরীর ভারী হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, মুখ চোখ ফুলে যাওয়া, পা ফোলা, ওজন বেড়ে যাওয়া, মহিলাদের মধ্যে মাসিক সংক্রান্ত সমস্যা, এনার্জি লেভেল কমে যাওয়া এবং বিয়ের পর বন্ধ্যত্ব বা ইনফার্টিলিটি বা বাচ্চা না হওয়ার কারণ হিসেবেও কিন্তু থাইরয়েড আমাদের সামনে আসে।
আচ্ছা। হুম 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 হুম।
হাইপার থাইরয়েডিজম যেটা উল্টো, থাইরয়েড হরমোন বেশি ক্ষরণ হওয়া, সেখানে উল্টোটা হবে, মোটার জায়গা শুকিয়ে যাবেন, বুক ধড়ফড় করবে, হাত কাঁপবে, চোখগুলো বেরিয়ে আসতে পারে, গলায় দেখবেন বড় একটা গ্ল্যান্ড ফুলে গেছে, হাত পা সবসময় ঘেমে থাকে, ভেজা ভেজা থাকে, শীতকালেও ঘাম হচ্ছে, এবং ওই মহিলাদের মাসিক সংক্রান্ত সমস্যা এবং ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব বা এনার্জি রিলেটেড প্রবলেম হাইপার থাইরয়েডিজমে হতে পারে।
আচ্ছা। হুম
থাইরয়েড ক্যান্সারে অনেক সময় কোনো সিমটম নাও থাকতে পারে, কেবলমাত্র গ্ল্যান্ড ফোলা নিয়ে আসছে, আমরা ইনভেস্টিগেশন করে দেখছি থাইরয়েড ক্যান্সার বেরিয়েছে।
হুম হুম। আচ্ছা, এই যে লক্ষণগুলি আপনি বললেন, এর মধ্যে কি ঘুমের কোনো সমস্যার একটা ব্যাপার থাকে?
ঘুমের সমস্যা, নিশ্চয়ই ঘুমের সমস্যা একটা ব্যাপার আছে। থাইরয়েড হরমোন আমরা জানি যে আমাদের শরীরে মাথা থেকে পা পর্যন্ত সবকিছু কন্ট্রোল করে, আমাদের চুল, চোখ, চামড়া, reproductive organ, heart, lung, liver সবকিছু থাইরয়েড কন্ট্রোলে আছে।
হুম
তাই ব্রেনের একটা থাইরয়েড কন্ট্রোল কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আছে।
হুম হুম
হাইপোথাইরয়েডিজমে মানুষের কিন্তু একটু ঘুম ঘুম ভাব লাগে, সবসময় লেথার্জি বা একটা অলসতা ভাব লাগে। উল্টো দিকে হাইপার থাইরয়েডিজমে হাইপার অ্যাক্টিভ বা এনার্জেটিক লেভেল লাগে, ছটফটানি বাড়ে এবং ঘুমটা কমে যেতে পারে।
হুম। হ্যাঁ, যে বিষয়টা আসছে মানুষের খাদ্যাভ্যাস, যেটা খাদ্যাভ্যাসের উপরে থাইরয়েডে কতটা প্রভাব পড়ে এবং কি কি খাবার এড়িয়ে চলতে হয় এই থাইরয়েড হলে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করলেন, আমাদের পেশেন্ট সবসময় প্রশ্ন করে থাকে।
হুম।
আয়োডিন হচ্ছে থাইরয়েড হরমোনের একটা পার্ট।
অবশ্যই।
T3 T4 হরমোনের মধ্যে আয়োডিন থাকে।
হুম
তাই আপনি যে খাবারের মধ্যে আয়োডিনটা কম বেশি হওয়ার সাথে থাইরয়েড একটা সম্পর্ক হতে পারে।
হুম।
যারা সমুদ্রের ধারে বা সমতল জায়গায় থাকে তাদের জলের মধ্যে আয়োডিনের মাত্রা উপযুক্ত থাকে।
আচ্ছা।
যারা পাহাড়ে থাকে বা হিলি এরিয়াজে থাকে তাদের জলের মধ্যে আয়োডিনের মাত্রা কম থাকে। তাই এককালে আমরা দেখতাম যে যারা পাহাড়ে বা হিলি এরিয়াজে থাকে তাদের গয়টার বা থাইরয়েড সংক্রান্ত সমস্যা বেশি হয়।
হুম
কিন্তু যখন থেকে খাদ্যের নুন বা সল্টের মধ্যে ইউনিভার্সাল আয়োডিনাইজেশন বা সবার জন্য সব সল্টে আয়োডিন ইউজ হয়ে গেছে এবং সবাই এখন প্যাকেট নুন ব্যবহার করে, খোলা নুন কেউ ব্যবহার করে না, তাই আপনার প্রয়োজন মতো আয়োডিন কিন্তু আপনি ডায়েটে পেয়ে যান।
হুম হুম। আচ্ছা।
তাই আয়োডিন কিন্তু এখন থাইরয়েডের সমস্যার একটা প্রধান কারণ নেই।
এর বাদে যদি একটা থাইরয়েড পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে ডাক্তারবাবু আমি কি কি খাবার খাবো না, কেউ বলে বাঁধাকপি খাবো না, কেউ বলে ওই ঢেঁড়স খাবো না, কেউ বলে এগুলো কিন্তু বেশিরভাগই ভুল ভ্রান্তি এবং এই যে যত খাবার আমরা খাই সেগুলোর সাথে থাইরয়েডের বিশেষ সম্পর্ক থাকে না।
আচ্ছা।
একটি গুরুত্বপূর্ণ যদি বলি, সয়াবিন বড়ি বা সয়াবিনের সাথে একটু সম্পর্ক আছে থাইরয়েডের।
হুম।
যদি আপনি রেগুলারলি এবং অতিরিক্ত পরিমাণে সয়াবিন খান তাহলে কিন্তু আপনার থাইরয়েড হরমোনের সাথে একটা ইন্টারফিয়ারেন্স হতে পারে।
আচ্ছা, যেটা হচ্ছে মাছ মাংস ডিম বা এরকম কোনো ব্যাপার রয়েছে কি দাঁড়িয়ে?
মাছ মাংস ডিম বা সমস্ত রকম আমিষ খাবারের সাথে থাইরয়েডের কিন্তু কোনো বিশেষ সম্পর্ক নেই। থাইরয়েড পেশেন্ট যদি অন্য কোনো সমস্যা না থাকে, ডাক্তারবাবু যদি অন্য কোনো ডায়েটারি রেস্ট্রিকশন না দিয়ে থাকেন, আপনি নর্মাল অ্যামাউন্টসে এই আমিষ খাবারগুলো খেতে পারেন।
হুম। এটা ওই থাইরয়েড রোগের কি চিকিৎসা রয়েছে? মানে যদি থাইরয়েড হয় কারোর, তার যে রোগ নিরাময়ের উপায় সেটা কি ওষুধের দ্বারা সম্ভব নাকি অপারেশনের দ্বারা করা হয়?
থাইরয়েড রোগের চিকিৎসা নির্ভর করবে কোন ক্যাটাগরি অফ থাইরয়েড আছে। হাইপোথাইরয়েডিজমে আমাদের থাইরয়েড হরমোন নেই, তাই থাইরয়েড হরমোনের ট্যাবলেট খেতে হবে, এটি একমাত্র চিকিৎসা হাইপোথাইরয়েডিজমের।
হুম।
হাইপার থাইরয়েডিজম, যেখানে গ্ল্যান্ড বড় হয়ে গেছে বা হরমোন বেশি ক্ষরণ করছে, সেখানে আমাদের তিন ধরনের চিকিৎসা সম্ভব।
আচ্ছা।
প্রথমে আমরা ট্যাবলেট দিয়ে ওই হরমোনের মাত্রাটাকে কমাবার চেষ্টা করি।
হুম।
তাতে যদি কাজ না হয় তাহলে আমাদের কাছে দুটো অপশন আছে। হয় গোটা গ্ল্যান্ডটা কেটে আমরা থাইরয়েডেক্টমি বা সার্জনকে দিয়ে গোটা গ্ল্যান্ডটা সরিয়ে দিতে পারি, তাতে আপনার সমস্যা কমে যেতে পারে, কিংবা রেডিও আয়োডিন এর একটা চিকিৎসা হয়, যেখানে আয়োডিন, রেডিও অ্যাক্টিভ আয়োডিন পেশেন্টকে খাইয়ে দেওয়া হয়, সেই রেডিও অ্যাক্টিভ আয়োডিনটা থাইরয়েড গ্ল্যান্ডটাকে ভেতর থেকে নষ্ট করে দেয়।
আচ্ছা। আচ্ছা, ওটা কি প্রতিদিন প্রতিনিয়ত চলে না একটা?
একবার জীবনে বেশিরভাগ ক্ষেত্রে একবারই দেওয়া হয় রেডিও আয়োডিন, আর যদি সেটা কাজ না করে তাহলে একটা রিপিট ডোজ লাগতে পারে।
হুম।
এই রেডিও অ্যাক্টিভ সাবস্টান্স গুলো একটু ক্ষতিকারক হয়, তাই আমরা খুব লিমিটেড অ্যামাউন্টে এবং খুব সাবধানে এবং প্রচন্ড সুপারভিশনে এই কাজটা করি।
আচ্ছা।
আর যদি কোনো কারণে আমরা সাসপেক্ট করি, সন্দেহ করি যে পেশেন্টের গ্ল্যান্ডের মধ্যে ক্যান্সার আছে, তাহলে সার্জারি বা অপারেশন হচ্ছে সেটা প্রথম চিকিৎসা।
আচ্ছা, আর যে ব্যাপারটা আসছে এখন যে থাইরয়েডের ব্যাপারটা, যেটা সম্পূর্ণভাবে মানুষের মধ্যে একটা বিরাট প্রশ্ন ঘোরাঘুরি করছে যে থাইরয়েড নিয়ে কি ক্যান্সারের ঝুঁকি রয়েছে মানুষের?
আমরা এই প্রশ্নের উত্তরটা আমি দুভাবে দেব। প্রথম কথা, থাইরয়েডের মধ্যে ক্যান্সার, আমি বলেছি যে একটা বড় রোগ হচ্ছে থাইরয়েডে থাইরয়েড ক্যান্সার।
হুম।
থাইরয়েড ক্যান্সার অনেক রকম হয়, papillary cancer, follicular cancer, medullary cancer, অন্যরকম ক্যান্সার।
হুম।
যখনই আমার কাছে বা আমাদের কাছে এন্ডোক্রিনোলজিস্টদের কাছে থাইরয়েড পেশেন্ট কেউ আসে যে গলা ফোলা আছে, গ্ল্যান্ডটা বড় হয়ে গেছে, আমরা কিন্তু প্রথমে সেই পেশেন্টকে ব্লাড টেস্ট, গলার আলট্রাসাউন্ড আর ওখান থেকে ছুঁচ দিয়ে রস বার করে টেস্ট, যেটাকে বায়োপসি বা এফএনএসি বলা হয়, এটা করে সবসময় নির্ধারিত করার চেষ্টা করি যে ওটার মধ্যে কোনো ক্যান্সার আছে কি।
আচ্ছা। হুম।
সেটা কিন্তু যে কোনো টাইপ অফ থাইরয়েড ক্যান্সার হতে পারে। তাই যদি সে ক্যান্সার পাওয়া যায়, পেশেন্টকে সার্জারির জন্য আমরা রেফার করে দিই বা পাঠিয়ে দিই। কিন্তু এটার মধ্যে একটা জিনিস সত্যি বলা উচিত হবে যে থাইরয়েড ক্যান্সারকে ভয় পাবেন না। যদি থাইরয়েড ক্যান্সার হয়, থাইরয়েড ক্যান্সারের চিকিৎসা সম্ভব, অপারেশন, রেডিও আয়োডিন দ্বারা সম্ভব এবং বেশিরভাগ থাইরয়েড পেশেন্ট দীর্ঘ জীবন যাপন করেন, তারা দীর্ঘদিন বেঁচে থাকেন এবং আমাদের দেখা থাইরয়েড পেশেন্টে অকাল মৃত্যু হয়েছে অন্য ক্যান্সারের মতো, যেমন ব্লাড ক্যান্সার ইত্যাদি ক্যান্সার, প্যানক্রিয়াস, লিভার ক্যান্সার আমরা শুনি পেশেন্ট 6 মাস বাঁচে, 1 বছর বাঁচে, ওরম কিন্তু থাইরয়েড ক্যান্সারের গল্প নেই।
হুম হুম
থাইরয়েড ক্যান্সার ধরার পর যদি দ্রুত গতিতে চিকিৎসা করা হয়, পেশেন্ট কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে এবং থাইরয়েড ক্যান্সারের চিকিৎসা খুব সহজেই বা এই স্পেশালিস্ট ডাক্তারদের নিয়ে করাটা সম্ভব।
আচ্ছা। আচ্ছা, এখন হচ্ছে যে এই থাইরয়েড রোগ যাদের ধরা পড়বে তারা তো চিকিৎসা পদ্ধতির মাধ্যমে যাবে, তো তাদের ওষুধ কি ওই একবার খেলেই হবে, না দীর্ঘদিন চালাতে হবে, না বরাবর ওর ওষুধ চলতে থাকবে আজীবন?
হাইপোথাইরয়েডিজমে বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ লাইফ টাইম চালাতে হয়। যেটা আপনারা শোনেন যে আমাদের বাড়ির মা বোনেরা, মহিলারা বা আপনার বাড়ি বা প্রতিবেশীদের থাইরয়েড হয়েছে, মোটা থাইরয়েড যেটাকে বলা হয়, তারা একটা ট্যাবলেট সকালে খালি পেটে খান।
হুম হুম
কয়েকটা যেমন কমন ব্র্যান্ড নেম আছে, এলট্রক্সিন, থাইরক্স, থাইরোনর্ম, এই ধরনের ব্র্যান্ড নেম আছে, 100 পাওয়ারের, 75 পাওয়ারের। এই বড়ি কিন্তু আপনাকে লাইফ টাইম খেতে হবে, কারণ আপনার শরীর নিজস্ব থাইরয়েড হরমোন কিন্তু তৈরি করছে না।
আচ্ছা।
তাই সেই ক্ষেত্রে আপনাকে ওই বড়িটা প্রত্যেক দিন সকালে খালি পেটে নিয়মিত খেতে হবে, কারণ আপনাকে এটা লাইফ টাইম চালাতে হবে।
হুম
খুব মানে সহজ ব্যাপার, বড়ি একটি মাত্র বড়ি, খাওয়াটা সহজ, কোনো বিশেষ নিয়ম কানুন নেই, বড়িটার দামও খুব বেশি নয়। তাই আমি তো সবসময় আমার পেশেন্টদের বলি যে ওষুধ কেন বন্ধ করছেন মাঝে মধ্যে, প্লিজ ওষুধটা চালিয়ে যাবেন, মাঝে মধ্যে ব্লাড টেস্ট করবেন, ডাক্তার দেখাবেন, ওষুধের ডোজটা প্রয়োজন মতো অ্যাডজাস্ট করবেন।
হুম হুম হুম
হাইপার থাইরয়েডিজম, যেটা আমি বললাম থাইরয়েড গ্ল্যান্ড বেশি বড় হয়ে গেছে, সেখানে বড়ির দ্বারা চিকিৎসা 1.5 থেকে 2 বছর বা কোনো কোনো ক্ষেত্রে 3 বছর অবধি করা হয়।
হুম আচ্ছা।
কিন্তু যদি গ্ল্যান্ডটা কেটে আমরা বাদ দিয়ে দিই বা রেডিও আয়োডিন দিয়ে গ্ল্যান্ডটা নষ্ট করে দিই, তাহলে সেটা ওয়ান টাইম চিকিৎসা এবং চিকিৎসা সেখানেই শেষ হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, একটা বিষয় যেটা আপনি বললেন, গর্ভবতী মায়েদেরও থাইরয়েডের সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে সেটা কতটা বিপজ্জনক হতে পারে বা পরবর্তীতে তার সন্তানের ক্ষেত্রে কি সেটা প্রভাব ফেলবে?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার মনে হয় আজকে ডিসকাশনে সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এটাই। আমি বলেছি যে 15 থেকে 45 বছর বা রিপ্রোডাক্টিভ এজের মহিলাদের থাইরয়েডের ঝুঁকি বেশি থাকে এবং এই বয়সটাই হচ্ছে গর্ভধারণের বয়স, বিয়ে এবং তারপরে কিন্তু প্রেগনেন্সির বয়স।
হুম
প্রেগনেন্সিতে যে বাচ্চা মায়ের পেটের মধ্যে তৈরি হচ্ছে, সেই বাচ্চা প্রায় 2.5 থেকে 3 মাস অবধি কেবল মায়ের থাইরয়েড হরমোনের উপর নির্ভর করে নিজের ডেভেলপমেন্টের জন্য।
আচ্ছা।
ডেভেলপমেন্ট বলতে ব্রেন ডেভেলপমেন্ট, ব্রেনের নার্ভগুলোর ডেভেলপমেন্ট, অন্য সমস্ত অর্গানের ডেভেলপমেন্ট, প্রত্যেকটাতে থাইরয়েড হরমোনের কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আচ্ছা। হুম।
তাই এই 2.5 থেকে 3 মাস প্রথমের যদি মায়ের থাইরয়েড হরমোনের অভাব থাকে বা মায়ের থাইরয়েড হরমোন কম থাকে, বাচ্চার ডেভেলপমেন্টে প্রবলেম হবে।
আচ্ছা।
তারপরে বাচ্চা নিজের থাইরয়েড গ্ল্যান্ড বানিয়ে নেয় এবং ধীরে ধীরে মায়ের থাইরয়েড হরমোন লাগে না।
হুম হুম।
তাই এই প্রথম 3 মাসটা অত্যন্ত ক্রিটিক্যাল, যেখানে মায়ের থাইরয়েড হরমোন না থাকলে বাচ্চার মধ্যে ত্রুটি হতে পারে।
হুম।
যেমন ক্রেটিনিজম বলে একটা প্রবলেম আমরা সবাই শুনেছি, বা অল্প বুদ্ধি বা মোটা মাথা বা বুদ্ধি কম হওয়া, আইকিউ লেভেল কম হওয়া, বাচ্চার মধ্যে আরো অনেক রকম মানসিক বা সাইকোলজিক্যাল প্রবলেম হওয়া, এছাড়া বডির মধ্যে অন্য অর্গানের ডেভেলপমেন্টাল প্রবলেম বা ডিফেক্ট বাচ্চা নিয়ে জন্মাতে পারে যদি মায়ের থাইরয়েড হরমোন এডিকুয়েট না থাকে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
তাই যদি কোনো গর্ভবতী মা আমাদের কাছে আসেন বা আমাদের গাইনোকোলজিস্ট কলিগদের কাছে যান, তাহলে প্রত্যেক গর্ভবতী মায়ের থাইরয়েড টেস্ট করা হয় প্রথমে দেখা সত্ত্বেও দেখেই।
হুম
এবং যদি ওই মহিলা থাইরয়েড আগে থেকে ট্যাবলেট খাচ্ছেন, এমন তো হতেই পারে যে একটা থাইরয়েড আছে যে মহিলা, তিনি বিয়ে করেছেন এবং প্রেগনেন্ট হয়েছেন, তো সেই ক্ষেত্রে তার ব্লাড টেস্ট করে থাইরয়েড ট্যাবলেটের ডোজটা অ্যাডজাস্ট করা হয়।
হুম হুম।
যদি প্রথম প্রেগনেন্সিতে ধরা পড়ে থাইরয়েড, তাহলে থাইরয়েডের বড়ি স্টার্ট করা হয়।
আচ্ছা।
এবং অনেক ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ওই প্রেগনেন্সির 9টা মাস কিন্তু থাইরয়েডের ডোজের রিকোয়ারমেন্টটা বেড়ে যায়।
হুম।
যত থাইরয়েডের ট্যাবলেট উনি প্রেগনেন্সির আগে খেতেন, তার থেকে অনেক ক্ষেত্রে 1.5 বা দ্বিগুণ অবধি থাইরয়েডের ট্যাবলেট পেশেন্টের বা গর্ভবতী মায়ের লাগতে পারে, যেন মা থাইরয়েড পায় এবং সে হরমোনের একটা অংশ বাচ্চার কাছেও, গর্ভের মধ্যে যে বাচ্চা আছে তার কাছেও পৌঁছে যায়। এটা অত্যন্ত জরুরি, একদম নেগলেক্ট করা যাবে না।
আচ্ছা। আচ্ছা, যেটা হচ্ছে ছোট বাচ্চাদের কি থাইরয়েডের ঝুঁকি রয়েছে? আর যদি রয়েছে সেটা কতটা বিপজ্জনক হতে পারবে, তার নিরাময়ের উপায়টা কি থাকতে পারে?
ছোট বাচ্চা, আমি যেমন বললাম যে জন্মজাত শিশুরও থাইরয়েড হতে পারে, মায়ের গর্ভ থেকে তারা থাইরয়েড নিয়ে জন্মেছে।
হুম
কিভাবে হতে পারে? যদি কোনো রকম জেনেটিক ডিফেক্টের জন্য বাচ্চা থাইরয়েড গ্ল্যান্ডই নেই, গ্ল্যান্ডই নেই, তাই থাইরয়েড হরমোন নেই, বা কোনো কারণে একটা বয়সের পর অল্প বয়সে গ্ল্যান্ডটা ডিস্ট্রয় হয়ে গেছে বা গ্ল্যান্ডটা নষ্ট হয়ে গেছে অটো ইমিউন প্রসেসে, বা যখন সে পেটে ছিল মায়ের কোনো থাইরয়েড সমস্যা ছিল, সেটার জন্য বাচ্চার থাইরয়েডের প্রবলেম হয়ে গেল।
হুম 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 হুম।
তো এই সমস্ত ক্ষেত্রে বাচ্চা থাইরয়েড সমস্যা নিয়ে জন্মাতে পারে, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমে আমরা কিন্তু কনজেনাইটাল হাইপোথাইরয়েডিজম বলি, যেটা কিন্তু জন্ম থেকে নো থাইরয়েড হরমোন।
আচ্ছা।
জন্মার মাত্র থাইরয়েড টেস্ট করা হবে, ব্লাড টেস্ট বাচ্চার, নবজাতক শিশুর, এবং সেই একই পদ্ধতিতে চিকিৎসা, সেই ট্যাবলেট দিয়ে বাচ্চাকে কিন্তু থাইরয়েড হরমোন রিপ্লেস করে দিতে হবে।
বিশ্বের প্রায় 50টার বেশি দেশে এখন থাইরয়েড স্ক্রিনিং জন্মাবার পরে কম্পালসারি। যে নবজাতক শিশুর যেমন আমরা অনেক টেস্ট ইন্ডিয়াতে করি, তাদের কিন্তু থাইরয়েড টেস্ট কম্পালসারি। ইন্ডিয়াতেও কয়েকটা জায়গায় এটা কিন্তু এখন এক্সপেরিমেন্টাল স্টেজে আছে এবং আমরা আশা করছি ভবিষ্যতে যে আমাদের দেশেও যে কোনো নবজাতক শিশু জন্মালে, যে কোনো বাচ্চা জন্মালে তার থাইরয়েড টেস্ট কম্পালসারি করে দেওয়া হবে।
আচ্ছা, এখন আমরা দেখছি যে সারা ভারতবর্ষ এবং আমাদের রাজ্যের পাশাপাশি পুরুলিয়া জেলাতেও থাইরয়েডের প্রবণতা দিনের পর দিন বাড়ছে এবং আক্রান্তদের সংখ্যাও বাড়ছে। তো এই মুহূর্তে পুরুলিয়ায় দাঁড়িয়ে থাইরয়েড নির্ণয় এবং চিকিৎসার জন্য রোগীদের এখন কি করা উচিত বা কোথায় আসা উচিত, কোথায় যাওয়া উচিত এখন?
পুরুলিয়া একটা জনবহুল জেলা আমরা জানি, শহর এবং একটা বেশিরভাগই গ্রামীণ এলাকা। কিন্তু থাইরয়েড শহর গ্রাম মানুষ দেখে হয় না, থাইরয়েড সবার হয়। গ্রামের মানুষেরও ততটাই থাইরয়েড আছে যেটা শহরের মানুষের আছে। সচেতনতার অভাবের জন্য হয়তো গ্রামের মানুষ ডায়াগনোসিস করে না বা ডায়াগনোসিস অব্দি পৌঁছায় না বা চিকিৎসা অব্দি পৌঁছায় না। কিন্তু এই সমস্ত ব্যক্তির থাইরয়েডের সমান ঝুঁকি আছে এবং যেমন আমি বললাম গর্ভবতী মা বাচ্চাদের এটা বেশি আছে, তাদের ট্রিটমেন্টের বা চিকিৎসার রিকোয়ারমেন্টটা বেশি আছে, কারণ তারা একটা রিস্ক জোনের মধ্যে আছে। আজকের ডেটে পুরুলিয়াতে আমাদের থাইরয়েড রোগ বিশেষজ্ঞ আছে। আমরা যেমন এন্ডোক্রিনোলজি প্র্যাকটিস করি, এন্ডোক্রিনোলজিস্টরাই হচ্ছেন থাইরয়েডের মেন চিকিৎসক।
আচ্ছা।
তো তারা কিন্তু থাইরয়েডের সমস্ত রকম রোগ হ্যান্ডেল করতে পারেন। যদি একজন এন্ডোক্রিন বা হরমোনের ডাক্তার থাইরয়েডে ক্যান্সার পায় বা মনে হয় থাইরয়েডের সার্জারি করতে হবে, সেটার জন্য আমাদের ইএনটি কলিগস বা জেনারেল সার্জারির ডাক্তারবাবুরা আছেন, যারা কিন্তু থাইরয়েডের অপারেশন করে দিতে পারেন। ব্লাড টেস্ট হচ্ছে থাইরয়েডের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট। আমরা সবাই শুনেছি T3, T4, TSH বা থাইরয়েড ফাংশন টেস্ট।
হুম হুম হুম।
আমাদের পুরুলিয়া একাধিক ভালো ল্যাবরেটরি আছে যেখানে কিন্তু থাইরয়েডের ব্লাড টেস্ট করা হয়।
আচ্ছা।
আগে ব্লাড টেস্টের জন্য ব্লাড বাইরে পাঠানো হতো, দুদিন তিন দিন পরে রিপোর্ট পাওয়া যেত। এখন ঘন্টা দু ঘন্টার মধ্যেই থাইরয়েডের রিপোর্ট পাওয়া যেতে পারে। পুরুলিয়া একাধিক ল্যাবরেটরি আছে। আমাদের এখানেও একটা ল্যাবরেটরি আমরা বানিয়েছি যেখানে কিন্তু থাইরয়েডের ইমিডিয়েট ব্লাড টেস্ট করে রিপোর্ট পাওয়া যাবে, নিখুঁত রিপোর্ট পাওয়া যাবে, যেটা দিয়ে কিন্তু চিকিৎসা করতে সুবিধা হবে।
হুম। আচ্ছা, এটা লোকেশনটা কোথায় পুরুলিয়ার?
আমাদের এই ল্যাবরেটরি বা এই আমাদের এই এন্ডোক্রিনোলজি কনসালটেশন, আপনি যেখানে আমি যখন বসে আছি এখন, এটা Ranchi road, Arogyam health care, যেটা জিএল চার্চ বা অ্যাক্সিস ব্যাংকের পাশের গলিটাতে যে রাস্তাটা সাহেববান্ধের দিকে সোজা চলে যায়, সেখানে এই সেন্টার আছে আরোগ্যম হেলথ কেয়ার, যেখানে আপনি থাইরয়েড সংক্রান্ত পরামর্শ, ব্লাড টেস্ট এবং চিকিৎসার পরামর্শ পাবেন।
আচ্ছা, এখানে কি আপনার সাথে সরাসরি রোগীরা দেখা করতে পারবে চিকিৎসা?
নিশ্চয়ই যদি কোনো রোগীর থাইরয়েড থাকে বা আমাদের এই আলোচনার পর তারা যদি মনে করেন তাদের থাইরয়েডের সমস্যা আছে বা তারা তাদের বাড়িতে যদি কোনো থাইরয়েড রোগী আছে যেটা নিয়ে তাদের কোনো সংশয় সন্দেহ আছে, তারা অবশ্যই আমাদের ক্লিনিকে এখানে দেখা করতে পারেন। তাদের কনসালটেশনের প্রয়োজন হলে সেটাও করতে পারেন, ব্লাড টেস্টের প্রয়োজন হলে সেটাও করতে পারেন এবং তাদের কোনো পরামর্শ থাকলে আমরা অবশ্যই তাদের জন্য প্রস্তুত আছি।
সর্বশেষ ডাক্তারবাবু, যাদের থাইরয়েড হয়েছে বা যারা থাইরয়েড আক্রান্ত নয় তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন, কি কি সচেতনতা অবলম্বন করা উচিত?
থাইরয়েড যার নেই, যার থাইরয়েড নেই সত্যি তার জন্য এমন কিছু পরামর্শ নেই যে তার থাইরয়েড হবে না। কিন্তু একটা জিনিস যেটা থাইরয়েডের সাথে রিলেশন আছে, অতিরিক্ত ওজন হওয়া বা মোটা হওয়া বা শরীরের মধ্যে যদি এক্সেস চর্বি থাকে, তার সাথে থাইরয়েডের একটা কিন্তু সূক্ষ্ম রিলেশন আছে।
আচ্ছা আচ্ছা।
তাই যদি আপনি একটা আইডিয়াল বডি ওয়েট মেনটেন করতে পারেন, ওজন যদি নর্মাল রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার থাইরয়েড হওয়ার প্রবণতা একটু কম থাকে।
আচ্ছা।
এবং থাইরয়েডের সব থেকে সহজ উপায় হচ্ছে স্ক্রিনিং করা। আপনার যখনই মনে হবে টেস্ট করা, কিছু না প্রয়োজন হলে বছরে একবার টেস্ট করা, 2 বছর একবার টেস্ট করা, বা ছোট বাচ্চাদের যেটা আমি বললাম নবজাতক শিশুর ইউনিভার্সাল স্ক্রিনিং করা, সবাইকে টেস্ট করা, এটা হচ্ছে সব থেকে সহজ উপায়।
হুম হুম।
আর্লি স্টেজে ধরুন, অল্প বয়সে চিকিৎসা করুন, কমপ্লিকেশনের হাত থেকে বাঁচুন।
অবশ্যই ডাক্তারবাবু, আপনার মূল্যবান সময় এবং গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ বাংলার কণ্ঠের পক্ষ থেকে। আশা করি আমাদের দর্শকরা এই আলোচনার মাধ্যমে থাইরয়েড সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন। ফিরে আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানের সাথে এই ডক্টর হেলথ টিপসে অন্য কোনো রোগের নিরাময়ের যে পদ্ধতি বা কিভাবে নিরাময় হবে সেই নিয়ে। আপাতত সুস্থ থাকুন, সচেতন থাকুন।